গুড নুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Rita daily vlogs-এ নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত, ভালোবাসা। সবাই কেমন আছো বলো, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর আজকে এখন বাজে সাড়ে এগারোটা, এখন থেকেই আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন থেকেই আমার ভিডিওটা চলতে থাকবে, যতটা পারবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সংসারের কাজকর্ম আর আজকে কি রান্নাবান্না করছি। তাই তো ঠান্ডা একেবারে কমেই গেছে, কি বলো বন্ধুরা? আর এটা কিন্তু তোমরা ভিডিওটা দেখছো আমাদের ওই সরস্বতী পুজোর আগের দিনের ভিডিওটা, কারণ আমি ভিডিও ছাড়তেই পারিনি, মানে এডিটিং করতেই পারিনি। আমাদের সরস্বতী পুজোর দুদিন আগে থেকে অনুষ্ঠান চালু হয়ে গেছে, মাইক বাজছে প্রচুর, তাই জন্য আমি ভিডিও এডিটিং করতে পারছি না। তো এটা আগের দিনের ভিডিও, আর তোমরা পাচ্ছ এখন সরস্বতী পুজোর পরের দিন, কারণ আমি এডিটিং করতে পারিনি, কি করব বলো, প্রচুর মাইক বাজছিল, তাই জন্য এ করতে পারিনি, ভয়েস দিতে পারিনি। তারপর দেখো আমি এখন কেটে নিয়েছিলাম পালং শাক। পালং শাকটা হাজব্যান্ড বাজার থেকে আনেনি, কিন্তু আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে থেকে দিয়ে গেছে পালং শাকটা। আর মটরশুঁটি তো তোমাদের আগেই দেখেছিলাম যে আমার মা দিয়েছিল, সেইগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। কিছুটা রান্না করেছিলাম আগে দুদিন, আর কিছুটা রেখেছিলাম, সেটা পালং শাক আলু মটরশুঁটি দিয়ে তরকারি করছি আজকে। তো শাক একেবারেই বাড়িতে খাওয়া হয় না, যেহেতু দিয়ে গেছে সে সেহেতু রান্না করছি, ছেলেকেও একটু খাওয়াবো, আমরাও খাবো। বড়ি ভেজেছি, আর বড়ি দিয়ে মটরশুঁটি দিয়ে পালং শাক আলু দিয়ে একটা তরকারি করেছি। তো এই তরকারিটা খুব সুন্দর হয়েছিল, এইটা দিয়েই শুধু খাওয়া হয়ে যাবে এমন। তো তারপরে আমার তরকারি নামানো হয়ে গেছে, দেখতেই পেলে। তারপরে এখানে আমি ওই ইয়েতে তোমার বাইরেটা একটু দেখছিলাম ফুলগুলো কীরকম হয়েছে। আর আমি সাড়ে এগারোটার সময় ভিডিওটা শ্যুট করছি, এখনও কিছুটা কুয়াশার মানে হাব ভাব আছে, মানে কুয়াশা প্রচুর পড়ছে এখন। আর এই জন্য আমি একটু ভিডিওটা শ্যুট করলাম যে এখনও সাড়ে এগারোটার দিকে এখনও কুয়াশা আছে। তো যাই হোক, তারপরে স্নান টান করে এসে একেবারে খেতে বসে গেছি। আমি আজকে দুধ দিয়ে ভাত খাচ্ছি, কারণ সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দেবো নিরাম, আর ছেলেও পুষ্পাঞ্জলি দেবে, আমিও পুষ্পাঞ্জলি দেবো। আর স্নান করে আসে এসে চুলটা আর চিরুনি করা হয়নি, খেতে বসে গেছি ধূপ দিয়ে, এত খিদে পেয়েছে। আর এখানে কি একটা কথা ছেলে বলছিল, তাই জন্য আমি হাসছিলাম এখানে। আর দুধ দিয়ে ভাত খাচ্ছিলাম, অনেক দিন পরে দুধ দিয়ে ভাত খাচ্ছিলাম। এটা কিন্তু মাদার ডেয়ারি দুধ, ওই আমাদের বাড়িতে যে নতুন বিড়ালটা আনা হয়েছে না, ওই বিড়ালটার জন্যই মাদার ডেয়ারি দুধ আনা হয়েছিল এক প্যাকেট। কিন্তু এইটুকু বাচ্চা বিড়াল কতটুকু খাবে, তো তাই জন্য মানে দুধটা গরম করে বিড়ালকেও দিচ্ছি, আমিও একটু খেলাম, বেশ ভালো টেস্ট। আর ছেলেকেও একটু দেবো কর্নফ্লেক্স দিয়ে। তো তারপর একেবারে সন্ধ্যায় চলে এসেছি, টিভি দেখছিলাম, ভাবছিলাম যে ভিডিওটা শেষ করে দেবো। তারপর ভাবলাম যে ভিডিওটা কিছুই তেমন শ্যুট করা হয়নি আজকের, তাই জন্য আজকে রাতের মেনুটা কি করব ভাবছিলাম যে নিরামে কি করা যায়। আর হাজব্যান্ডকে বললে তো বাজার থেকে তো নিরাম কিছু পাবে না, ওই পকোড়া চাউমিন এগুলো তো আর আজকের খাওয়া যাবে না, নিরামের কিছু বাড়িতে বানাতে হবে। তাই জন্য ভাবলাম যে বাড়িতে চাউমিন সস টস সবই আছে, তো আমি চাউমিনই বানিয়ে ফেলি। তো নটার দিকে এসেছি আমি চাউমিন বানাতে। এখানে বিড়ালটা প্রচুর পায়ে পায়ে এসে জড়ছিল, তাই একটু বিড়ালটাকে শাসন করছিলাম। শাসন বলতে একটু পা থেকে সরাচ্ছিলাম, ভয় লাগে যদি নখ দিয়ে আঁচড় দেয়, এই জন্য একটু সরিয়ে রাখছিলাম। তারপর আলুটা কেটে নিয়েছিলাম, আর এত বড় বড় আলু নিয়ে এসেছি, একটা আলুই চাউমিনে দিলে হয়ে যাবে। তারপর তিনজন, আমাদের বেশি চাউমিনও লাগবে না। চাউমিনটা করছিলাম, আলুটা কাটছিলাম আর বিড়ালের সঙ্গে কথা বলছিলাম। তো আমার কথা বলার সঙ্গীটা হচ্ছে বিড়াল। আর জানো বন্ধুরা, এখন না বিড়ালের নতুন একটা রোগ বেরিয়েছে, যাদের বাড়িতে বিড়াল আছে তারা একটু খেয়াল রাখবে। ক্যাট ফ্লু নামে একটা রোগ বেরিয়েছে বিড়ালের, আর ওই রোগটা ধরা মানে বিড়াল আর বাঁচে না। আমাদের বিড়ালটা যে নতুন নিয়ে আসা হয়েছে না, ওই বিড়ালটাও অসুস্থ হয়ে গেছে গো। মানে কিছুতেই কিছু বোঝা যায় না, মানুষ নয়, বলতে পারে না যে কী অসুবিধা হচ্ছে না হচ্ছে। বিড়াল তো খেতে চাইছে না দুদিন, মানে আজকের মানে দুপুর থেকে তেমন খায়নি, মানে রোগটা ধরে গেছে। কি বলবো, একটার পর একটা বিড়াল নিয়ে আসছে। আর এই ভাইরাসটা এখন এমন বাড়াবাড়ি হয়েছে যে যে কোনো বিড়াল যতই লক্ষ্য রাখো না কেন, মানে কখন যে ধরে যাবে রোগটা বোঝাই যাবে না। মানে এই রোগের লক্ষণটা হচ্ছে খাওয়া বন্ধ করে দেবে, আর টোটালি কিছু খাবে না, আর চুপচাপ বসে থাকবে, বেশি নড়াচড়াও করবে না। তো এখন তো আমার বিড়ালটা সুস্থ আছে, আর আমি যখন ভিডিওটা তোমাদের ভয়েস দিচ্ছি তখন আমার বিড়ালটা প্রচুর অসুস্থ, জানি না বাঁচবে কি না, কী জানি, ভগবানের কাছে বলছি যেন বিড়ালটা বেঁচে যায়। প্রচুর মন খারাপ জানো, তাই ভিডিওটা এডিটিং করতে খুব কষ্ট হচ্ছিলো যখন বিড়ালটা সম্পর্কে আমি কথাটা বলছি, কারণ বিড়ালটা প্রচুর অসুস্থ, প্রচুর ওষুধ খাওয়ানো হচ্ছে, মানে একেবারেই নড়াচড়া করতে পারছে না, কিছু মানে কিছুই খাচ্ছে না, জল টল কিছুই খাচ্ছে না। আর ভিডিওটা যেদিন আমি শ্যুট করি সেদিন বিড়ালটা সুস্থ ছিল, পায়ে এসে শুধু বারবার জড়ছিল।
দেখেছো আমি শুধু ছটফট করছি, বিড়ালটাকে শুধু সরাচ্ছি, কিন্তু ওই মানে ভিডিও শ্যুটের পরের দিন থেকে আর এত নড়াচড়া করছে না। মন প্রচুর খারাপ, বাড়িতে সবার মন খারাপ। বিড়ালটা অসুস্থ, কত ছোট্ট বিড়ালটাকে নিয়ে এলাম, অসুস্থ হয়ে গেল। তো তারপর দেখো বন্ধুরা, আমার আলু তো কাটা হয়ে গেছে, তারপর কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখন আলু, নতুন আলু তো প্রচুর বালি, আমি আলুটাকে আগে ধুয়ে নেই, তারপরে আলুটা ছাড়িয়ে কুচিয়ে আবার ভাজি, মানে আবার ধুয়ে নিই, ধুয়ে তারপরে ভাজি। এটাই বলতে চাইছিলাম, ভুলে একটু অন্য কথা বেরিয়ে গেছে, মানে কিছু মনে করো না। যাই হোক, আমার এই ভিডিওটা মানে অডিওটা দিতে দিতে আমার সত্যি খুব মানে মনটা এত খারাপ বিড়ালটার জন্য, কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমরাও মানে পুরোটা দেখো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করো। দেখো ওই যে আমার বিড়ালটাকে দেখা যাচ্ছে, শুধু ওই যে দেখো খেলছে, কত সুন্দর কত সুন্দর খেলছিল ওই পাতাটাকে নিয়ে। দেখেছো দেখেছো দেখো দেখো। কিন্তু আমি যখন ভয়েস দিই তখন, যেদিন ভয়েস দিই সেদিন বিড়ালটা খুবই অসুস্থ, খুব অসুস্থ, মানে নিজে নড়তেই পারছে না, মানে তিন দিন কোনো খায়নি। তিন দিন একটা বিড়াল যদি কিছু না খায়, তোমরাই বলো বন্ধুরা বিড়ালটার অবস্থা কী হয়ে যায়। মানে ওষুধটা ধরে বেঁধে খাওয়াতে হচ্ছে, পা মানে মুখ খুলছে না, কিছুতেই মুখ খুলছে না, ড্রপারে করে ওষুধ খাওয়াতে হচ্ছে। হাজব্যান্ড ধরছে আর আমি ওষুধটা মুখে দিয়ে দিচ্ছি। তো জানি না যদি ভালো থাকে তো দেখাবো। তোমরা সবাই একটু প্রার্থনা করো যেন আমার বিড়ালটা ভালো ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আগের মতো খেলা করে। মানে খুব মন খারাপ সত্যি। তো যাই হোক বন্ধুরা, চলে আসছি এবার রান্নায়। এবার দেখো আলুটা ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। তুলে এবার চাউমিনটাকে গরম করব, চাউমিনটাকে সেদ্ধ করে নেব। তো তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি চাউমিনটা প্রায় রেডি হয়ে গেছে। এবার একটু মশলাগুলো দিয়ে নেড়ে নামিয়ে নেব। ওই চাউমিন মশলা একটু দিলাম, একটু ম্যাগি মশলা দিলাম। নিরামে তো পেঁয়াজ ডিম টিম কিছু পড়বে না, তাই জন্য একটু ভালো লাগার জন্য, স্বাদ হওয়ার জন্য এই একটু চাউমিন মশলা, একটু ম্যাগি মশলা, তারপরে একটু সোয়া সস, টমেটো সস, এইগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে চাউমিন। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, শুধু দুপুরে আর রাতের মেনুটাই শেয়ার করলাম, কী কী খেলাম আমি সরস্বতী পুজোর আগের দিন নিরামে। তো তোমরা সরস্বতী পুজোর আগের দিন নিরামে কী কী খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওটা দেখতে থেকো। আর একটু বাকি আছে ভিডিওটা, বেশি সময় লাগবে না। তো একটু সস কেটে দিয়ে দিলাম, টমেটো সস, ওই ছোটো ছোটো প্যাকেটগুলো ছিল সেইগুলো। ওই দেখো বিড়ালটা এখনও খেলছে, দেখছো? একেবারেই খাওয়ার মুড নেই তার, এত খেলার নেশা, কিন্তু মানে অসুস্থ হয়ে যাওয়ার পরে আর খেলা তো করছে না করছে না খাচ্ছে নাও। তো যাই হোক, যদি ভালো থাকে তোমাদের বিড়ালটাকে দেখাবো, কিন্তু যদি না ভালো থাকে আমার কপাল খারাপ যে বিড়ালটা, ভগবানের কাছে সবাই প্রার্থনা করো যেন বিড়ালটা আমার সুস্থ হয়ে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।